রাস্তার ধারে বালি পাথর রাখা নিয়ে কড়া বার্তা প্রশাসনের। সেই সঙ্গে গ্রামের মধ্যে দিনের বেলা বড় গাড়ি ঢোকার নিষেধাজ্ঞা জারি করল পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে শনিবার দুপুরে রেজিনগর থানার ওসি উৎপল দাস এলাকার সমস্ত বিল্ডার্সদের নিয়ে রেজিনগর আরএল মার্কেটে বৈঠক করেন। জেলার বিভিন্ন প্রান্তে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হওয়ার কারণে এই বৈঠক। বিল্ডার্সদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন, রাস্তার ধারে কোনো রকম বালি পাথর রাখা যাবে না। এছাড়াও গ্রামের মধ্যে কোনো রকম মালবাহী বড় গাড়ি সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ঢুকতে পারবে না। এলাকায় যাতে কোনো রকম মানুষের প্রাণহানি না হয়, সেই কারণেই রেজিনগর থানার ওসির এই উদ্যোগ। এই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গার ডক্টর উত্তম গড়াই, রেজিনগর থানার ওসি উৎপল দাস, এছাড়াও এলাকার সমস্ত প্রধান ও বিশিষ্ট ব্যবসায়ীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখুন, আমাদের আজকে রেজিনগর থানার ভারপ্রাপ্ত ওসি উৎপল দাস মহাশয়ের তত্ত্বাবধানে আজকে এলাকার সমস্ত যারা হার্ডওয়ার্সের ব্যবসায়িক এবং যারা বালিপাথর সাপ্লাই যিনারা ডাম্পারে করে, তিনাদেরকে আজকে ডেকেছিলেন এবং তিনি স্পষ্ট ভাষায় বললেন যে এলাকায় সাধারণ মানুষের চলাচলের কোনো অসুবিধা করা যাবে না। যেহেতু আমরা পাড়াগ্রামের মানুষ, আমাদের সংকীর্ণ রাস্তা, সে রাস্তায় কোনো ডাম্পার ঢোকানো যাবে না।
একটা মিটিং করলাম, সেই মিটিংয়ে আমাদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে রাত্রি 10টা থেকে সকাল 6টার মধ্যে যে সময়টা মূলত গ্রামীণ রাস্তাগুলো ফাঁকা থাকে বা আমাদের যে এনএইচ থেকে যে অ্যাপ্রোচ রোড যেগুলো আছে, ওই পার্টিকুলার টাইমিংয়েই যেগুলো ডাম্পার আছে বা বড় যে লরি যেগুলো আছে, তারা ওই সময় ঢুকবে। দিনের বেলা সকাল 7টা থেকে শুরু করে রাত্রি 10টা অবধি কোনো বড় গাড়ি গ্রামের রাস্তায় পঞ্চায়েত রোডে ঢুকবে না। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। যারা এটা অমান্য করবে তাদের এগেনস্টে যা যা লিগেল স্টেপ নেওয়ার এমভি অ্যাক্ট ওয়াইজ আমরা সেগুলো ইয়ে করব। এখানে পঞ্চায়েত প্রধানরাও ছিল, প্রধান সাহেবদেরও আমরা আমাদের যেটা মেসেজ ছিল সেটা আমরা জানিয়ে দিয়েছি। এবং আমাদের একটাই উদ্দেশ্য হলো যাতে বিগত যে দিনে দেখা যাচ্ছে যে বড় বড় গাড়ির ধাক্কায় অসংখ্য গ্রামবাসী মারা যাচ্ছে বা অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে যাতে ইনজিওর্ড হচ্ছে, তো এগুলোকে যাতে কমিয়ে নিয়ে আসা এবং পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করা। এছাড়া আরও অনেকগুলো জিনিস যেগুলো এনএইচের উপরে বড় গাড়ি আনঅথরাইজড হয়ে পার্কিং হয়ে দাঁড়িয়ে থাকে, তাদেরকেও বলা হয়েছে যারা যারা আনঅথরাইজড জায়গাতে পার্কিং না করে তাহলে কিন্তু তাদের এগেনস্টে আমরা লিগেল স্টেপ নেব।
দেখছেন ASR news.